ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, হে মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, হে মানুষ সালাতের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বিনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজর ভেঙে ভাঙবে রে তখন, ও মানুষ ভাঙবে রে তখন। বিনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, ও মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত এই সাপের ছোবল, বিষাক্ত এই সাপের ছোবল, বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীজির সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত, মানুষ আঘাত আর আঘাত। হাসর মিজান পুলসিরাতে, হাসর মিজান পুলসিরাতে নেই তো কোনো জায়গা, এমনও তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমনও তো হতে পারে জোহরে জানাজা রে মানুষ, এমনও তো হতে পারে জোহরে জানাজা।